হ্যালো গাইস, আমি মন্ডল বার্ডের পক্ষ থেকে আমি প্রদীপ মন্ডল। তো চলে এসেছি আর সম্পূর্ণ সেলের ভিডিও নিয়ে। প্রথমত বলবো, অনেকে ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তাছাড়া সব রকম এখানে মিউটেশন লাভবার্ড সেল আছে। বন্ধুরা একটু মন্ডল বার্ড ফার্মকে একটু সাপোর্ট করো, আমি আরও আরও পাখি কম দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমি ইউটিউব স্টুডিওতে দেখা পাচ্ছি অলরেডি ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, প্লিজ বন্ধুরা। আর তাছাড়া চলুন ভিডিও দেখানো যাক। প্রথমত আমার মন্ডল বার্ড ফার্ম দেখিয়ে দেবো, মন্ডল বার্ড ফার্মে সব রকম পাখি দেখিয়ে দেবো। এদিকে দেখতে পাচ্ছেন ককাটেল আছে, আর এদিকে লাভবার্ড আছে। লাভবার্ড ছাড়াও আরও অন্যান্য ফার্ম আছে। এখানে সব মিউটেশন লাভবার্ড আছে, দেখতে পাচ্ছেন সব মিউটেশন কোয়ালিটি লাভবার্ড। আর তাছাড়া আপনারা আমার কাছে সব রকম পাখি পেয়ে যাবেন। এটা আর একটা ফার্ম আছে, একদিকে আছে ঘুঘু আছে আর একদিকে লাভবার্ড আছে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বদ্যির ফার্ম আছে, বদ্যি প্লাস ঘুঘু। আর এটা হচ্ছে লাভবার্ড আছে, লাভবার্ডে মিউটেশন লাভবার্ড। আর এদিকে আছে জাভা আর ডায়মন্ডা। কোয়ালিটি দেখতে পাচ্ছেন একটু অন্ধকার হয়ে গেছে তো। আর এছাড়া দেখাবো অ্যালবিনো ফিশার, এগুলো পিওর ফিশার আছে। ভিডিওতে সব বলে দেবো, দাম আছে, দাম কী আছে, বয়স কত আছে, সব ক্লিয়ার করে দেবো ভিডিওতে। আর আপনারা বারবার হোয়াটসঅ্যাপে ভিডিও চাইবেন না, ভিডিও আপনারা পুরোটা দেখুন, পুরো ভিডিওতে দেওয়া থাকবে সব রকম পাখি। আর এছাড়া আপনারা আমার কাছে বড় বড় পাখি পাবেন, সব রকম বড় পাখি, বড় বড় পাখি অ্যাভেলেবেল আছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন পারব্লু আছে, পারব্লু একটা জোড়া আছে, ব্রিডিং পেয়ার আছে, দাম আছে 1100 পেয়ার, দাম আছে 1100 পেয়ার, ব্রিডিং পেয়ার আছে, গিয়ে বসাতে পারবেন, গিয়ে বসাতে পারবেন, এরকম কোয়ালিটির পাখি আছে। আর তাছাড়া দেখাবো এটা আছে yellow side, yellow side male এক পিস পড়ে আছে। কারোর যদি লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, খুব কম দামে সেল আছে। এছাড়া লুটিনো ফিশার আছে, বয়স সেকেন্ড লটের পাখি আছে, আপনাদের বলে দিচ্ছি পাখির বয়স সেকেন্ড লটের পাখি আছে, একটু দেরি করে বক্স দিতে হবে। কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি, 1600 করে পেয়ার আছে। কেউ যদি নিতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন, 1600 করে জোড়া আছে। আর এছাড়া দেখাবো diamond ডাব, ডায়মন্ড ডাব অলরেডি সব বেরিয়ে গেছে, আর কিছু পড়ে আছে, কিছু ভিডিও আমি অলরেডি দেখাচ্ছি আপনাদেরকে। 260 টাকা করে জোড়া আছে, একদম পাইকারি রেটে ডায়মন্ড ডাব নিয়ে যান মন্ডল বার্ড ফার্ম থেকে 260 করে। এছাড়া জাভা আছে, হোয়াইট জাভা, হোয়াইট জাভা হচ্ছে 300 করে পেয়ার আছে, 300 করে পেয়ার আছে হোয়াইট জাভা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন, 300 করে জোড়া আপনারা আমার থেকে পেয়ে যাবেন, 300 করে জোড়া। এটা অলরেডি ব্রিডিং পেয়ার আছে, ব্রিডিংয়ে বসানো আছে, পাখির কোয়ালিটি দেখতে পাচ্ছেন আর হেলথ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি। ব্রিডিংয়ে অলরেডি এরা ব্রিডিং চলছিল, দুটো বাচ্চা অলরেডি সেমি অ্যাডাল্ট থেকে অ্যাডাল্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর তাছাড়া দেখাবো ভালো ভালো কোয়ালিটি লাভবার দেখাবো অবশ্যই।
যদি যাবার লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব সব অলরেডি ব্রিডিংয়ে বসে আছে। আর তাছাড়া দেখাবো হাইপার রেড ফ্যাক্টর আর একটা রেড ফ্যাক্টর conure. Red factor যেটা আছে ওটা ফিমেল হবে আর হাইপারটা মেল হবে। বাক্সের ওপর বসে আছে দেখতে পাচ্ছেন, হাইপার আছে ওটা। ও এখন বাচ্চা আছে, 4-5 মাসের বাচ্চা এগুলো। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর একজোড়া ধাড়ি আছে, ধাড়িটা সেল নেই, বাচ্চা দুটো সেল আছে, ওরের বাচ্চা। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। 2600 টাকা পেয়ার আছে, 2600 টাকা পেয়ার, কম বেশি কোনো হবে না। হাইপার রেড ফ্যাক্টরের সাথে একটা রেড ফ্যাক্টর দেবো, 2600 টাকা পেয়ার নেবো। নন ডিএনএ কিন্তু মেল ফিমেল আশা করছি হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। মেল সম্ভবত হাইপারটা হবে মেল, আর ফিমেলটা একটু কম কালার আছে। আর এরকম কোয়ালিটির সান নিতে চাইলে অবশ্যই আমার কাছে অর্ডার করতে পারেন, এরকম কোয়ালিটির সান পেয়ে যাবেন। এটা এখন সেল নেই, এরকম কোয়ালিটির সান পেয়ে যাবেন। অর্ডার করলে সান আমি দিয়ে দেবো, কোনো ইয়ে হবে না, একদম কোয়ালিটি দেখিয়ে দেবো ফটোর মাধ্যমে। তাছাড়া একটা দাদা আসবে, তাকেও আনতে যেতে হবে। তো অলরেডি আমি বেরিয়ে গেছি। আর এছাড়া আমি বেরোনোর সাথে সাথে কিছু ভিডিও দেখিয়ে দেবো। এখানে মং প্যারাকিট আছে, মং প্যারাকিট সেল আছে, দেখতে পাচ্ছেন ব্লু মং আছে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। আর এছাড়া একটা দাদার ফার্মে সব রকম পাখি সেল আছে, পুরো ফার্মটা তুলে দেবে। আপনারা যদি নিতে চান যোগাযোগ করুন। এখানে ইয়েলো সাইড আছে, পাইনঅ্যাপেল আছে, দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড ব্রিডিং পেয়ার, দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল আছে, রেড ফ্যাক্টরের ডবল রেড ফ্যাক্টরের পাইনঅ্যাপেল আছে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। আমার কন্ট্যাক্ট নাম্বার 7586084947। অবশ্যই এদের ডিটেলস আমি দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপে পাখির ফটো তুলে স্ক্রিনশট মেরে পাঠাতে পারেন, বলে দেবো দাম কী আছে। তাছাড়া দাদাটা এখন দাম ঠিকঠাক এ করেনি, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। বেশি দাম হবে না, খুব কম দামে সেল হবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন, আরও ভালো ভালো কোয়ালিটির পাখি আছে। এখানে সান দেখতে পাচ্ছেন, সান সেল আছে, আর ক্রিমসন বেলি আছে, ক্রিমসন বেলি সেল আছে, একদম ব্রিডিং পেয়ার আছে। আপনারা রেসে শুধু নিয়ে যান আর গিয়ে বাড়িতে গিয়ে বক্স লাগিয়ে দেবেন, এরকম কোয়ালিটির পাখি আছে। আর কালার তো দেখতে পাচ্ছেন একদম দারুণ কালার, যেন মনে হবে রং করা পাখি আছে। আর এটা হচ্ছে সানের স্প্লিট আছে, রেড সানের স্প্লিট আছে দুটো। কেউ যদি নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে। আর তাছাড়া আমি ডেসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। রেড সানের স্প্লিট আছে, কেউ যদি নিতে চান যোগাযোগ করুন। কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এর থেকে যা বাচ্চা আসবে 50% রেড পড়বে, 50% নর্মাল পড়বে। আর তাছাড়া দেখাবো ক্রিমসন বেলি যে দুটো দেখছেন, এছাড়াও আমার কাছে অনেক ক্রিমসন বেলি সেল আছে, যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। আর এছাড়া ব্লু ইয়েলো সাইড আছে, আর পাইনঅ্যাপেলের জোড়া আছে, দেখতে পাচ্ছেন ব্রিডিং পেয়ার। আর তাছাড়া ইয়েলো সাইডের বাচ্চা আছে, কেউ যদি নিতে চান যোগাযোগ করুন, কম দামে সেল আছে।
আর এছাড়া দেখাবো অ্যালবিনো পারব্লু। এটা হচ্ছে অ্যালবিনো, মেল ফিমেল কনফার্ম আছে, ব্রিডিং পেয়ার, দাম আছে 2600 জোড়া, দাম 2600 জোড়া। আর পারব্লুর দাম তো আগেই বলে দিলাম। অ্যালবিনোটা যদি নিতে চান, খুব বড় সাইজের অ্যালবিনো আছে, পাখির বয়স আছে 2 বছর, একদম ব্রিডিং করবে 100% গ্যারান্টি, ব্রিডিং না করলে পাখি রিটার্ন করবে, এরকম কোনো সমস্যা নেই। আর এখানে দেখতে পাচ্ছেন 3 পিস অ্যালবিনো আছে, একটা জোড়া আছে, একটা মেল এক্সট্রা আছে। কারোর যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। 3 পিস অ্যালবিনো, একটা মেল, একটা জোড়া, খুব ভালো ভালো কোয়ালিটি। এর মধ্যে একটা ব্লুটু আছে, যদি লাগে তো যোগাযোগ করুন, খুব কম দামে সেল আছে। তাছাড়া দেখাবো ওই একটা দাদার ফার্মে লাভবার্ড সেল আছে, অ্যালবিনো স্প্লিট আছে, এইটা অ্যালবিনো আছে। অ্যালবিনো একটা চোখের প্রবলেম আছে, চোখের প্রবলেম বলতে জন্মগত একটু কানা টাইপের আছে। আর তাছাড়া অ্যালবিনো স্প্লিট আছে, ফিশার আছে, দেখতে পাচ্ছেন অ্যালবিনো স্প্লিট, ফিশার, এইসব পাখি সেল আছে। আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, পুরো ডিটেলস দিয়ে দেবো। তাছাড়া জাভাও সেল আছে, ভালো ভালো কোয়ালিটির জাভা আছে, দেখাবো ভিডিওতে। এটা একটা আছে লুটিনো ফিশার, ভালো ভালো কোয়ালিটির লুটিনো ফিশার আছে, স্প্লিট টাইপের আছে, আপনারা গিয়ে নিয়ে যেতে পারেন, খুব ভালো কোয়ালিটি। আর তাছাড়া দেখাবো অ্যালবিনো স্প্লিট, এছাড়া আছে এইসব পাখি আছে, আপনারা এসে নিয়ে যান, কোয়ালিটি দেখুন। আর 50% অ্যালবিনো পড়বে, একদম গ্যারান্টি দিতে পারি প্রত্যেকটা পাখি থেকে। লুটিনো স্প্লিট থেকে লুটিনো ফিশার আসে, প্রত্যেকবারে দুটো তিনটে করে অবশ্যই আসে, এক জোড়া আছে এটা। আর এছাড়া আরও জোড়া আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমি ফুল ডিটেলস দিয়ে দেবো। আর তাছাড়া ভালো ভালো কোয়ালিটির সব রকম পাখি, লাভবার্ড থেকে বড় বড় পাখি অ্যাভেলেবেল আমার কাছে, অর্ডার করলে অবশ্যই পাখি পাবেন। আর কেউ যদি বড় পাখি নেন অবশ্যই পাখির ছবি আমি পাঠিয়ে দেবো, যদি পছন্দ হয় অবশ্যই হাফ অ্যাডভান্স করতে হবে, তারপরে এসে পেমেন্ট করতে হবে, তবে পাখি পাবেন। নাহলে অনেকে আছে অ্যাডভান্স না করে পাখি নেবেন বলেন, তো পাখি নেন না। আমি অলরেডি পাখি নিয়ে আসি। আর একটা দাদা অলরেডি এইসব পাখি নিয়েছে, দেখতে পাচ্ছেন পাখির কোয়ালিটি। অ্যালবিনো স্প্লিট নিয়েছে দুজোড়া, তাছাড়া জাবা নিয়েছে, হোয়াইট জাবা, এটা দেখতে পাচ্ছেন, এক জোড়া সিলভার আছে, আর অলিভ আছে, আর ডাইলুট আছে। তো এগুলো সেট আছে। তো অনেকে নিয়ে, মানে এই দাদাটা মেদিনীপুর থেকে এসছে, দেখাবো, তাদের ফিডব্যাকও দেবো অবশ্যই, আপনারা ভিডিওর মাধ্যমে পাবেন। অনেক দূর থেকে এসছে আমার কাছে, কারণ আমার কাছে দামটা অনেক কমে পাই, তাই আমার কাছে এসছে। সব থেকে দাম কমে আমার কাছে পেয়ে যাবেন অবশ্যই, মন্ডল বার্ড ফার্মে পেয়ে যাবেন। মন্ডল বার্ড ফার্মে চলে আসুন। চলুন দাদাদের ভিডিও দেখানো যাক অবশ্যই।
হ্যালো গাইস, আমি প্রদীপ মণ্ডল, আজ চলে এসেছি মণ্ডল বার্ডের পক্ষ থেকে। প্রথমত এই দাদারা এসেছেন আমার থেকে পাখি নিতে। দাদারা এসেছেন মেদিনীপুর থেকে, অনেক দূর থেকে। তো দাদারা নিয়েছে অ্যালবিনো স্প্লিন নিয়েছে, গ্রিন ফিশার নিয়েছে, আর ব্লু নিয়েছে, আর সাদা জাভা, সিলভার জাভা, বেশি সাদা জাভা 3 জোড়া নিয়েছে, আর অ্যালবিনো স্প্লিট। দাদা একটু কোয়ালিটি কেমন হয়েছে বলবেন একটু, মানে যেমনটা দেখেছিলেন।
খুবই ভালো কোয়ালিটি এবং যতটা আশা করেছিলাম তার থেকে আরও অনেক বেশি ভালো কোয়ালিটি হয়েছে অ্যান্ড খুব সুন্দর। তো আর কিছু বলার, আর যেহেতু আমি পাখি সম্বন্ধে খুব বেশি কিছু একটা জানি না, তো আমি কিছু বলতে পারবো না, তবে আমার খুবই ভালো লেগেছে।
ঠিক আছে দাদা, দাদার একটা ইউটিউব চ্যানেল আছে ইয়োর শুভদীপ, তো আপনারা পারলে দেখতে পারেন।
হ্যাঁ।
তো ব্লগের, তাই তো?
হ্যাঁ।
ব্লগের চ্যানেল আছে, অবশ্যই দাদার চ্যানেলটাকে দেখতে পারেন। আর এই দাদাটা পাখি নিয়েছে, তিনজনেই নিয়েছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে গাইস, পরে ভিডিওতে ফিরে আসবো। Bye bye, tata. Guys, তো এছাড়া সব রকম পাখি আপনারা পেয়ে যাবেন খুব কম দামে, অর্ডার অনুযায়ী পাখি আমি ডেলিভারি দিই। তাছাড়া এই দাদারা এসছেন, দেখলেন তো ফিডব্যাক কেমন দিল। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার অবশ্যই করছেন, আর একটা শেয়ার করতে ভুলবেন না। চলুন পরের ভিডিওতে ফিরে আসবো অন্য পাখির ভিডিও নিয়ে, অন্য সেল আছে, অন্য পাখিগুলো সেল আছে, সেই সব দেখাবো। চলুন, bye bye, tata, thank you.